একদম সহজভাবে ভর এবং বেগের গুণফলকে ভরবেগ বলে কোন নম্বরের প্রশ্ন তোমাদের এমসিকিউ তে আসে ভরবেগ কাকে বলে তাহলে বলবো কি ভর এবং বেগের গুণফলকে ভরবেগ বলে ভর বলে তোমাদের এমসিকিউ প্রশ্ন আসে ভরবেগ কাকে বলে ক নম্বরের প্রশ্ন যদি আসে ভরবেগ কাকে বলে তাহলে বলবো হচ্ছে ভর এবং বেগের গুণফলকে ভরবেগ বলে আচ্ছা ভর কে কি দ্বারা প্রকাশ করা হয় ভরবেগ কে আমরা সাধারণত পি দ্বারা প্রকাশ করি ভরবেগ কে পি দ্বারা প্রকাশ করি পি সমান হচ্ছে এম ভি অর্থাৎ ভর ভরকে এম দ্বারা প্রকাশ করে বেগকে ভি দ্বারা প্রকাশ করে ভর বেগ অর্থাৎ বাংলায় লিখি ভর বেগ সমান লেখা যায় হচ্ছে ভর গুণন বেগ ভর এবং বেগ ভরকে এম দ্বারা প্রকাশ করে আর হচ্ছে বেগকে ভি দ্বারা প্রকাশ করে ভর বেগ কিন্তু একটা ভেক্টর রাশি কেন ভরটা ভর কে বিশ্লেষণ করলে আমরা ভর এবং বেগ পাই ভরটা স্কেলার রাশি কিন্তু বেগটা হচ্ছে ভেক্টর রাশি ভরটা স্কেলার রাশি কিন্তু বেগটা ভেক্টর রাশি এই বেগটা ভেক্টর রাশি এই কারণে কিন্তু ভর হচ্ছে ভেক্টর রাশি তাহলে ভর বেগ সমান কি লেখা যায় এম ভি ভর হচ্ছে এম বেগ হচ্ছে ভি তাহলে ক নম্বরে যদি আসে ভর কাকে বলে তাহলে বলবো যে ভর এবং বেগের গুণফলকে ভর বেগ বলে আর ভর বেগ সমান লেখা যায় এম ভি এম হচ্ছে ভর বেগ হচ্ছে ভি আচ্ছা এরপর আসো এই যে ভর বেগের মাত্রার কথা যদি বলি মাত্রা মাত্রা নির্ণয় করো সেই ক্ষেত্রে আমরা কি করব ভরবেগের মাত্রা আচ্ছা তাহলে ভরবেগ সমান আমরা লেখা কি করতে পারি হচ্ছে ভর গুণ বেগ অর্থাৎ ভর বেগ সমান লেখা জানতে ভর গুণ বেগ ঠিক আছে তাহলে ভর হচ্ছে ভরকে আমরা ভাঙতে পারি না ভর গুণন বেগ কি ভাঙলে আমরা কি পাবো বেগ সমান হচ্ছে স্মরণ বাই সময় স্মরণ বাই সময় আচ্ছা তাহলে আমরা কি নির্ণয় করতেছি মাত্রা এবং একক একক আচ্ছা ভরের মাত্রা কি শুধু যদি মাত্রার কথা বলি ভরের মাত্রা হচ্ছে ক্যাপিটাল এম ইনটু সময়ের স্মরণের মাত্রা হচ্ছে ক্যাপিটাল এল আর সময়ের মাত্রা হচ্ছে ক্যাপিটাল টি তাহলে এটাকে আরেকটা সাজিয়ে লেখো এম এল টি এই যে এটা ভাগ আকারে আছে নিচে আছে নিচের সংখ্যা এটাকে যদি উপরে দাও সেই ক্ষেত্রে একটা ইনভার্স হবে তার মানে বেগের মাত্রা হচ্ছে এম এল টি ইনভার্স তোমাদের এম সি যদি আসে বেগের মাত্রা নিচের কোনটি সেক্ষেত্রে আমরা বলবো হচ্ছে এম এল ইনভার্স অন এরপর যদি বলে ভরবেগের মাত্রা এম এল ইনভার্স বলতে কি বুঝো সেক্ষেত্রে বলবো হচ্ছে ভরকে আমরা ভরের ভরবেগের মাত্রার মধ্যে হচ্ছে ভরের মাত্রা দৈর্ঘ্যের মাত্রা সরি স্মরণের মাত্রা এবং সময়ের মাত্রা আছে ঠিক আছে মানে এটা বোঝায় আর কি যে ভরবেগের মাত্রা এম ইনভার্স বলতে বোঝায় যে ভরের ভরবেগের মধ্যে ভরের মাত্রা তারপর আছে স্মরণের মাত্রা এবং সময়ের মাত্রা বিদ্যমান এই কারণে সময়ের মাত্রা বিদ্যমান এটাই আচ্ছা এরপর যদি বলি ভরবেগের একটি ভেক্টর রাশি ব্যাখ্যা করো তাহলে আমরা কি করব এই যে পর্যন্ত আর কি এ পর্যন্ত যে ভর বেগকে বিশ্লেষণ করলে বা ভাঙলে ভর স্মরণ এবং সময় তিনটি মৌলিক রাশি পাওয়া যায় এজন্য জন্য একটি ভেক্টর রাশি এরপর যদি এককের কথা বলে যে ভরবেগের একক কি হবে সেই ক্ষেত্রে আমরা কি করব যে ভরবেগকে আমরা ভাঙলে পাই ভর গুণন বেগ ভর লেখছি ইনটু বেগ সতেশরণ বাই সময় আমরা একক নির্ণয় করব এখন দেখো ভরের দেখো কি শরণের একক কি সময়ের একক এগুলো লিখব ভরের একক হচ্ছে এসআই একক হচ্ছে কেজি ইনটু সরণের একক হচ্ছে সরণকে দূর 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 মানে দূর সরণের একক মানে দূরকে দেখো দূরকে কি মিটার স্মল মানে ছোট হাতের অক্ষর এম আর সময়ের মাত্রা সময়ের একক হচ্ছে সেকেন্ড তাহলে কি পাই কেজি মিটার আর সেকেন্ড এই নিচের সংখ্যাটা উপরে দিলে হবে ইনভার্স তার মানে বেগের একক হচ্ছে কেজি মিটার ইনভার্স তাহলে আমরা কি শিখলাম মাত্রা শিখলাম একক শিখলাম ভর বেক ভেক্টর রাশি এটাও শিখলাম শিখে নিলাম আর কি এবার তোমাদের প্রশ্ন আসতে পারে আচ্ছা ভর এবং বেক একদম সহজ তাহলে ভর এবং এটা এইটা সরাসরি তোমরা লিখতে পারি কেন আমরা ভর বেগ আনলাম কারণ হচ্ছে তোমাদের এই বইয়ের মধ্যে আপাতত পদার্থবিদ্যার মধ্যে পদার্থবিদ্যায় হচ্ছে ভরকে কখনো বিশ্লেষণ করা যায় না বা ঘরের কোন পরিবর্তন হয় না ভর হচ্ছে ধ্রুবক সংখ্যা ভরের কোনো পরিবর্তন হয় না শুধুমাত্র বেগের পরিবর্তন হয় তো বেগের পরিবর্তন হয় ভরের কোনো পরিবর্তন হয় না তার মানে হচ্ছে বেগের পরিবর্তনের কারণে পরিবর্তন হতে পারে ঠিক আছে কিন্তু ভরের যে পরিবর্তন হয় না এটা হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞানে কিন্তু এটা বলে না যে আধুনিক আইনস্টাইন ই স্কয়ার যে সূত্র দিচ্ছিল ওইখানে তিনি বলছিলেন আপেক্ষিক তত্ত্ব অনুসারে হচ্ছে ভর দৈর্ঘ্য এবং সময় তিনটা জিনিস পরিবর্তন হয় তিনটা জিনিস পরিবর্তন হয় এই ক্ষেত্রে হয় না আপাতত তোমাদের ক্লাসে তোমাদের ক্লাসে আমরা ঠিক এই আমাদের এই ক্লাসে ঠিক বলছে ভর পরিবর্তন হয় না বেগের পরিবর্তন হলে ভরবেগের পরিবর্তন হয় ঠিক আছে তো এইখানে হচ্ছে প্রশ্ন আসতে পারতো যে শুধুমাত্র আমরা এই ভরবেগটা বাদ দিয়ে সরাসরি ভর আর বেগ গুণ করে যেহেতু ভরবেগ হয় এটা আমাদের দরকার ছিল না অর্থাৎ পি এর মানটা দরকার ছিল না ভরবেগটা আমার কি লেখা যায় পি হচ্ছে এম ভি তো এই যে এটা আমাদের দরকার ছিল না সরাসরি এটা দিয়ে সরস্বতী অঙ্ক করতে পারতাম কিন্তু এখানে করা যাবে না কারণ কি এই যে ভরটা পরিবর্তন করা যায় আর কি ঠিক আছে অর্থাৎ যে আমরা আলোর কথা বলি যদি আলো হচ্ছে কণার তৈরি এবং ঝাঁকে ঝাঁকে হয় যে কণার কথা বললাম না এই ফটন কণার হচ্ছে ভর নেই কি নেই ভর নেই কিন্তু তার ভরবেগ আছে এই কারণে আমরা সরাসরি ভর এবং বেগ দুটি আলাদা আলাদা লিখতে পারবো না যেটাকে ভরবেদ দ্বারা প্রকাশ করবো আচ্ছা তাহলে ভরবেগটা কয়টা জিনিসের উপর নির্ভর করে দুইটা জিনিসের উপর নির্ভর করে ভরের উপর নির্ভর করে বেগের উপর নির্ভর করে ঠিক আছে আচ্ছা এবার ভরবেগ এমন হয় কারো সমস্যা থাকার কথা না এবার আমরা শুধু নিউটন সারের দ্বিতীয় সূত্র সারের দ্বিতীয় সূত্র কি বলছে নিউটন সারের দ্বিতীয় সূত্র মূলত হচ্ছে নিউটন সারের দ্বিতীয় সূত্র ভরবেগের সাথে সূত্র নিউটন দ্বিতীয় হচ্ছে ভরবেগের সাথে সম্পর্কযুক্ত নিউটন সারের তৃতীয় সূত্র দ্বিতীয় সূত্র হচ্ছে আহ আচ্ছা তাহলে নিউটন সারের দ্বিতীয় সূত্র হচ্ছে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতি এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তন সেদিকে ঘটে এখানে দেখো বস্তুর কি ভরবেগের পরিবর্তনের হার এটা তারা কি বুঝে গেছে জানো মনে করো কোনো একটা বস্তুর ভর হচ্ছে এম কি এম ভরের কোনো বস্তু ইউ আদি বেগে যাত্রা শুরু করেছে আচ্ছা তার আগে বলে নেই ভরবেগ সমান কি লেখা যায় ভরবেগ কি সমান হচ্ছে এম ভি ভরবেগ কি সমান হচ্ছে এম ভি এম হচ্ছে ভর বেগ হচ্ছে ভি তাহলে এম ভরের কোনো বস্তু ইউ আদি বেগে যাত্রা শুরু করছে টি সময় চলছে কত টি সময় পর সে ভি শেষ ব্যক্ত হলো কোন বস্তু ইউ আদিবেগের যাত্রা শুরু করছে টি সময় পর ভি শেষ বেগপ্রাপ্ত হলো এই যে ইউ ইউ থেকে ভি শেষ বেগ হলো বেগের পরিবর্তন কেন কারণ এখানে পরিমাণ করা হয়েছে কি এম ভরের কোন বস্তু ইউ আদিবেগের যাত্রা শুরু করলো টি সময় পর ভি শেষ বেগপ্রাপ্ত হলো কারণ এখানে এফ পরিমাণ বল প্রয়োগ করা হয়েছে আচ্ছা বেগের পরিবর্তন বলের বল প্রয়োগের কারণে হচ্ছে ইউ থেকে ভি বেগ প্রাপ্ত হয়েছে তাহলে যদি বলি যে বস্তুর ভরবেগ কত তাহলে বস্তুর আদি ভরবেগ কত এটা হচ্ছে আদিবেগ এটা কি ইউ হচ্ছে আদিবেগ তাহলে আদিবেগ যদি ইউ হয় ভর যদি হচ্ছে এম হয় তাহলে আদি ভরবেগ কত হবে আদি ভরবেগ আদি ভরবেগ হবে এম ইউ এম ইউ ভর এবং বেগের গুণ ফলকে হচ্ছে ভরবেগ বলে এই বেগটা হচ্ছে কি ইউ আদি ভরবেগ হচ্ছে এম ইউ আর তাহলে আদি ভরবেগ কি এম ইউ তাহলে কত হবে শেষ ভর বেগ শেষ বেগ শেষ বেগ কত শেষ বেগ হচ্ছে ভি তাহলে শেষ বেগ যদি ভি হয় আর ভর যদি এম হয় তাহলে শেষ কি হবে এখন যদি বলি ভরবেগের পরিবর্তন কত ভরবেগের পরিবর্তন ভর বেগের পরিবর্তন তাহলে ভরবেগের পরিবর্তন কত হবে শেষ বেগ ভরবেগ বিও কারি ভরবেগ এম হচ্ছে শেষ পরিবর্তন মনে করো এটা কিভাবে হলো মনে করো দশটা দশে তুমি এক জায়গায় যাত্রা শুরু করছো তুমি দশটা চল্লিশে দশটা বিশে গিয়ে পৌঁছাইছো তাহলে তোমার তোমার কত সময় লাগছে তাহলে এই যে দশটা বিশ থেকে দশটা দশ বিয়োগ করছো তার মানে বিশের থেকে দশ গেলে কত দশ মিনিট কারণ তো তোমরা তাই করতে ক্ষমা মিনিট এটা কিভাবে বের করলাম শেষ শেষ সময় থেকে আদি সময় আমরা বিয়োগ করলাম এই বেগের এর ক্ষেত্রেও এরকম হবে শেষ ভরবেগ থেকে আদি ভরবেগ বিয়োগ দিলে হচ্ছে ভরবেগের পরিবর্তনটা বের হবে ঠিক আছে তাহলে ভরবেগের পরিবর্তন হলো কত এমভি মাইনাস হচ্ছে এমইউ তো এই যে ভরবেগের পরিবর্তন এই ভরবেগের পরিবর্তন কতটুকু সময়ের মধ্যে হয়েছে টি সময় হয়েছে তাহলে টি সময়ে ভরবেগের পরিবর্তন হয় কত তাহলে লেখব হচ্ছে টি সময়ে ভরবেগের পরিবর্তন টি সময়ে আচ্ছা এটা লিখলাম না আরকি এমনি ক্রস এমনি দিয়ে দিলাম টি সময় ভরবেগের পরিবর্তন হচ্ছে এম ভি হচ্ছে এম ইউ টি সময় ভরবেগের পরিবর্তনের কথা তাহলে টি সময় হতে ভরবেগের পরিবর্তন হয় এত এই যে এখানে হারের কথা বলছে না হারের মানে হচ্ছে একক সময়ে কত কি হার দ্বারা বুঝবে হচ্ছে এখানে সময় দ্বারা ভাগ অর্থাৎ একক সময়ে কত তাহলে টি সময়ে ভরবেগের পরিবর্তন যদি এত হয় এই যে এটা পরিবর্তন হচ্ছে ভরবেগের পরিবর্তনের হার তাহলে ভরবেগের পরিবর্তনের হার কত এইটা এই যেখানে দেখো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এই যে ভরবেগের পরিবর্তনের হার এটা আমরা বললাম এর উপর প্রযুক্তি এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক কি পরিমাণ বল প্রযুক্ত হয়েছে এই যে এ পরিমাণ বল প্রযুক্ত হয়েছে তাহলে এ প্রযুক্ত বলের সমানুপাতিক অর্থাৎ এম ভি এম ইউ বাই টি অর্থাৎ ভরবেগের পরিবর্তনের হার এটা হচ্ছে প্রযুক্ত বলের সমানুপাতিক তাহলে আমরা এটা লিখতে পারি এম ভি লিখতে পারি এফ সমানুপাতিক হচ্ছে এম ভি হচ্ছে এম ইউ বাই টি অর্থাৎ ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক এখন সমানুপাতিক জিনিসটা কি সমানুপাতিক জিনিসটা হচ্ছে এখানে অর্থাৎ সম প্লাস যোগানুপাতিক এখানে সমান একটা দুবক একটা কনস্ট্যান্ট সংখ্যা থাকবে যে সংখ্যার পরিবর্তন সরি সম গুণ প্লাস আনুপাতিক সম প্লাস আনুপাতিক সমানুপাতিক অর্থাৎ এখানে এই যে দ্রুব সংখ্যা কনস্ট্যান্ট সংখ্যা আছে এই সংখ্যার একটা নির্দিষ্ট মান আছে যে মানের কোনো পরিবর্তন হবে না ঠিক আছে সমানুপাতিকের মান কি এখানে একটা কনস্ট্যান্ট সংখ্যা আছে যে দ্রুব সংখ্যার কোন পরিবর্তন হবে না এই সংখ্যার পরিবর্তন যদি করো সেই ক্ষেত্রে এই মানটাও পরিবর্তন হবে মনে করো তুমি বাজারে গেছো হচ্ছে একটা বই কিনতে গেছো একটা বইয়ের দাম হচ্ছে পাঁচশো টাকা তাহলে তুমি যদি একটা বই কেন তো তাহলে তোমাকে কয় টাকা দিতে হবে পাঁচশো টাকা দিতে হবে যদি দুইটা বই কেন সেই ক্ষেত্রে তোমাকে কত দিতে হবে একটা বইয়ের দাম হচ্ছে পাঁচশো টাকা তাহলে দুইটা বইয়ের দাম কত হবে

এই যে বইয়ের দামটা কিন্তু পরিবর্তন হয় নাই অর্থাৎ এটা অপরিবর্তিত আছে এটা দুর্ব সংখ্যা আছে এরকম ভাবে সমানুপাত কোনো পরিবর্তন হয় না সেই আচ্ছা তার আগে আহ এখান থেকে এম টা কমন নিতে পারি তাহলে এম কমন নিলে কি হবে ভি মাইনাস ইউ বাই টি তাই না আচ্ছা ইউ বাই টি এটা আরেকটু ভালোভাবে লিখি এই যে এখানে এই এম এভাবে লিখে এম এখানে দিয়ে দেওয়া

তার মানে এই সমানুপাতিকের সামনে সমানুপাতিকের মাঝে যে কি সমানুপাতিক ধ্রুবক আছে সেই ধ্রুবককে আমরা কে দ্বারা প্রকাশ করলাম এম এ এম এ এখন বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখছে যে এক কেজি ভরের কোন বস্তুর উপর কত ওয়ান কেজি ভরের কোন বস্তুর উপর ওয়ান মিটার পার সেকেন্ড স্কোয়ার তরণ সৃষ্টি করলে তরণ যদি সৃষ্টি করতে চায় সেই ক্ষেত্রে এই বলের মানটা হবে ওয়ান নিউটন কত এক নিউটন অর্থাৎ এক কেজি ভর এর উপর যে এক কেজি ভরের কোনো বস্তুর উপর যদি এক মিটার পার সেকেন্ড ত্বরণ এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করতে চাই সেই ক্ষেত্রে তোমাকে এক নিউটন বল প্রয়োগ করতে হবে এখন এখানে এফ এর মান অন এম এর মান অন এ এর মান যদি অন বসাও সেই ক্ষেত্রে কে এর মান কত হবে কে এর মানও অন হবে কিভাবে দেখো তাহলে আমরা এই সমীকরণে এফ এর মান বসাইলাম হচ্ছে অন সমান হচ্ছে কে এম এর মান অন এ এর মান অন সেই ক্ষেত্রে কত ওন আচ্ছা কে এর মান পাইলাম এই সমীকরণে বসাইলাম এম এ মানে সমান হচ্ছে এম এটা হচ্ছে তোমার নিউটন সারের যে দ্বিতীয় সূত্রে দ্বিতীয় সূত্রে হচ্ছে তোমার হচ্ছে এটা হচ্ছে তোমার নিউটন সারের দ্বিতীয় সূত্র এবং এইখান থেকে আমরা বলের যে মানটা এই মানটা আমরা বের করতে পারি দেখো নিউটন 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 স্যার প্রথম প্রথম সূত্র যেটা ছিল এটা হচ্ছে সূত্রে কি করেছিলেন বলের গুণগত একটা ধারণা দিয়েছিলেন যে বল কাকে বলে কি বল কাকে বলে প্রথম সূত্রে কি ছিল নিউটন সারের প্রথম সূত্রে ছিল যে বল কাকে বলে মানে গুণগত ধারণা দিয়েছিলেন কিন্তু নিউটন সারের যে দ্বিতীয় সূত্র এই নিউটন সারের দ্বিতীয় সূত্র থেকে আমরা পরিমাণগত ধারণাটা পাই অর্থাৎ কি পরিমাণ বল প্রথম সূত্রটা ছিল হচ্ছে বল কাকে বলে আর দ্বিতীয় সূত্র হচ্ছে কি পরিমাণ বল পাচ্ছি মহা বুঝাইতে পারিনি প্রথম সূত্রটা ছিল হচ্ছে বল কাকে বলে বলের সংজ্ঞাটা আমরা শিখছিলাম আর দ্বিতীয় সূত্র হচ্ছে বলের পরিমাণটা আমরা জানতে পারছি অর্থাৎ বলের পরিমাণগত ধারণাটা আমরা দ্বিতীয় সূত্র থেকে পাই আচ্ছা তাহলে এটা আমরা কি পেলাম নিউটন স্যারের দ্বিতীয় সূত্র যে এফ সমান হচ্ছে এম এ প্রথম সূত্র হচ্ছে বল কাকে বলে প্রথম সূত্র থেকে আমরা পাইছিলাম দ্বিতীয় সূত্র পাইলাম হচ্ছে বলের মানটা কি পরিমাণ বলের মান হবে কত হবে কি পরিমাণ ভর এবং কি পরিমাণ ত্বরণ সৃষ্টি করলে বল কি পরিমাণ বল পাবো অর্থাৎ অর্থাৎ যদি এক মিটার ভরের উপর এক মিটার ত্বরণ সৃষ্টি করি সেক্ষেত্রে বস্তুর উপর যদি দুই মিটার পার সেকেন্ড ত্বরণ সৃষ্টি করি সেই ক্ষেত্রে দুই দুগুনা চায় তারপর প্রযুক্ত বল হবে চার নিউটন অর্থাৎ পরিমাণটা পাই সংখ্যা মানে কি পরিমাণ বল বলের মানটা আমরা নিউটন স্যারের দ্বিতীয় সূত্র থেকে পেতে আচ্ছা আবার বলতেছি দেখো এখানে বস্তুর ভরবেগের মানে দ্বিতীয় সূত্র ছিল হচ্ছে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এই অংশটা বুঝবো যে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার ভরবেগের পরিবর্তনের হার বলতে কি বোঝায় যে এম ভরের কোন বস্তুর উপর যদি ইউ আদিবেগে ইউ আদিবেগে যাও এম ভরের কোন বস্তু যদি ইউ বেগে চলতে থাকে এবং টি সময় ধরে যদি তুমি এফ পরিমাণ বল প্রয়োগ করো তাহলে ইউ আদি বেগের যাত্রা শুরু করা বস্তু তৃতীয় সময় পর ভি শেষ বেগ প্রাপ্ত হবে তাহলে বস্তুর আদি ভর কি হবে বস্তুর ভর হচ্ছে এম আদি বেগ হচ্ছে ইউ তাহলে আদি ভর হবে এম এই যে বস্তুর আদি ভর হচ্ছে এম আর শেষ ভর বেগ কত হবে বস্তুর ভর এম বেগ হচ্ছে ভি তাহলে ভর শেষ ভর হবে এম ভি তাহলে ভরবেগের পরিবর্তন হবে কত এম ভি মাইনাস এম ইউ এম ভি মাইনাস এম ইউ এই যে ভরবেগের পরিবর্তন হলো এই ভরবেগের পরিবর্তন কতটুকু সময়ের মধ্যে হয়েছে টি সময় হচ্ছে কি সময় বস্তুর ভরবেগের পরিবর্তন হবে সময় বেগের ভরবেগের পরিবর্তন হচ্ছে এম ভি মাইনাস এম ইউ বাই টি অর্থাৎ ঐতিক নিয়ম যে করছিলাম সেই ঐক্যিক নিয়মের মধ্যে আর এখন সময় দ্বারা ভাগ দিলাম কেন কারণ বলছে ভরবেগের পরিবর্তনের হার এই যে হারের কথা বলছে হারের কারণে কিন্তু আমরা সময় দিয়ে ভাগ দিলাম অর্থাৎ একক সময় কি পরিমান ভরবেগের পরিবর্তন হয় আচ্ছা এরপর বলছে যে এই যে ভরবেগের পরিবর্তনের হার এই ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক কি পরিমাণ বল প্রয়োগ করছি এফ পরিমাণ বল প্রয়োগ করছি তাহলে এফ এর সমানুপাতিক হচ্ছে তো এখানে আরেকটু কাজ করছি যে এফ সমানুপাতিক লিখছি এই এমটা দুই জায়গা থেকে কমন নিছি তাহলে তাকে কি ভি মাইনাস ইউ থাকে এখানে এম চলে গেলে শুধু ভি থাকে মাইনাস এম চলে গেলে শুধু ইউ থাকে ইউ নিচে হচ্ছে টি এখন এই যে এফ সমানুপাতিক এম এটা লিখছি

আহ নিউটন বল প্রয়োগ করতে হবে এটা বিজ্ঞানের পরীক্ষা করে এটা দেখছেন আর কি ঠিক আছে তো এই যে এক মিটার এক কেজি ভরের কোন বস্তুর ওপর এক মিটার পার সেকেন্ড স্কোয়ার তরং সৃষ্টি করতে এক নিউটন বল প্রয়োগ হয় তার মানে এই ক্ষেত্রে যদি এম এর মান a এর মান আর এফ এর মান বসাই সেই ক্ষেত্রে কে এর মান হবে অন তো এখানে অন বসাই দিছি এম লিখছি সেই ক্ষেত্রে এফ সমান হচ্ছে এম অন এর সাথে এটা গুণ করলে এটাই হয় ঠিক আছে তাহলে এফ সমান কি পাইলাম এম এ অর্থাৎ এটা হচ্ছে বলের পরিমাণ কোন জায়গায় একটা নির্দিষ্ট পরিমাণ ঘরের বস্তুর উপর নির্দিষ্ট পরিমাণ সৃষ্টি করতে কি পরিমাণ করতে হবে সেই মানটা আমরা নিত্য দ্বিতীয় সূত্র থেকে বের করতে পারি আর কি ঠিক আছে হয় বুঝছো তাহলে প্রথম সূত্রটা ছিল ছিল কি বলের গুণগত ধারণা প্রথম সূত্রটা ছিল কি বলের গুণগত ধারণা যে বল কাকে বলে আর দ্বিতীয় সূত্রটা হচ্ছে বলের পরিমাণগত ধারণা বলের পরিমাণগত ধারণা মানে কি পরিমাণ বল আমি একটা নির্দিষ্ট পরিমাণ ঘরের বস্তুর উপর নির্দিষ্ট পরিমাণ তরণ সৃষ্টি করতে হলে কি পরিমাণ বল প্রয়োগ করতে হবে এই পরিমাণটা আমরা নিউটন সারের দ্বিতীয় সূত্র থেকে পেতে পারি এবার আর একটু কাজ করি তাহলে নিউটন সারের দ্বিতীয় সূত্র থেকে কি পাইলাম এফ সমান হচ্ছে এম এ এটা নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা পাই তো আরেকটু দেখো এখানে আরেকটু একটু কাজ করতে পারি এফ সমান এম এর পরিবর্তে লিখতে পারি ভি মাইনাস ইউ বাই টি তাই না তো এটাকে গুণ করে দাও এম এর সাথে এটা গুণ করে দাও তাহলে এফ সমান হচ্ছে কেন লিখতে পারি কারণ ত্বরণ সমান আমরা জানি ভি মাইনাস ইউ বাই টি ঠিক আছে এই এ এর পরিবর্তে ত্বরণের পরিবর্তে ত্বরণের সূত্রটা আমরা দিয়ে দিছি ভি মাইনাস ইউ বাই টি তো এটারে যদি গুণ করি সেক্ষেত্রে কি হবে এম ভি মাইনাস হচ্ছে এম ইউ আর এপি আর এটা গুণ করলে হবে এফ টি আচ্ছা নিচে কি লেখো একটা লাইন বাড়িয়ে দিই তাহলে এফ আর টি গুণ করলে কি হবে এফ টি এফ টি সমান হচ্ছে এম ভি মাইনাস হচ্ছে এম ইউ

প্রযুক্ত হচ্ছে এই সময় এবং কি পরিমাণ বল সেই বলের গুণ ফলটাই হচ্ছে তোমার বলের ঘাট এখন ক নম্বরে তোমার প্রশ্ন যদি আসে যে বলের ঘাট কাকে বলে তাহলে বলবো বল এবং বলের ক্রিয়াকালের গুণফলকে বলের ঘাত বলে আর এই বলের ঘাতটা হবে বস্তুর ভরবেগের পরিবর্তনের সমান কি হবে বলের ঘাট বস্তুর ভরবেগের পরিবর্তনের সমান হবে এখন আর একটু কথা বলি তোমাদের এইখান থেকে যদি আসে যে নিউটনের দ্বিতীয় সূত্র থেকে প্রথম সূত্র প্রতিপাদন করো কি দ্বিতীয় সূত্র থেকে প্রথম সূত্র প্রতিপাদন করা প্রথম সূত্র কি ছিল যে একটা বস্তু যে অবস্থায় আছে চিরকাল সে অবস্থায় থাকবে কি একটা নির্দিষ্ট বেগের কোন বস্তু চিরকাল সে অবস্থায় থাকবে যে বেগে আছে চিরকাল সেই অবস্থায় থাকবে আর যে স্থির বস্তু অর্থাৎ দ্বিতীয় সূত্র ছিল স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু সরল দেখা বরাবর সমবেগে চলতে থাকবে এই যে স্থির বস্তু স্থির থাকবে সরল দেখা বরাবর সমবেগে চলতে থাকবে তার মানে হচ্ছে আদিবেগ ইউ যদি জিরো হয় ধীর হবে জিরো অর্থাৎ বস্তু যদি স্থির থাকে সেই ক্ষেত্রে আদিবেগ হচ্ছে জিরো আর এটা শেষ বেগ কি হবে শেষ বেগ হচ্ছে জিরো হবে অর্থাৎ বস্তুটি স্ত্রী আছে আদি বেগ যদি ইউ হয় একটা নির্দিষ্ট সময় পর এর উপরে যদি বল প্রয়োগ না করো কি সময় পর আর যে সময় বলো না কেন এর শেষ বেগ কিন্তু হবে ইউ অর্থাৎ সমান হবে ইউ এবং ভি পরস্পর সমান হবে আচ্ছা এবার তোমার প্রশ্ন আসছে কি যে নিউটন সারের দ্বিতীয় থেকে সূত্র থেকে প্রথম সূত্র প্রতিপাদন করো প্রথম সূত্র নিউটন সারের দ্বিতীয় সূত্র থেকে আমরা কি জানি একটু আগে লিখলাম এফ সমান হচ্ছে হচ্ছে বল প্রয়োগ না করলে প্রথম সূত্রটা ছিল বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু সরল দেখা বরাবর সমবেগে চলতে থাকবে স্থির বস্তু স্থির থাকবে মানে হচ্ছে ইউ এর মান যদি জিরো হয় এর মানুষ জিরো হবে আর গতিশীল বস্তু সমবেগে

এর এর পরিবর্তে এম টাকে এ পাশে দিলে কি হবে জিরোর সাথে ক্যালকুলেশন করলে জিরোই হবে জিরো সমান হবে ভি মাইনাস ইউ অর্থাৎ এম টাকে এ পাশে দিলে জিরোর সাথে ক্যালকুলেশন করলে হবে ইউ

ইয়া করেছে যে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর বলের সমানুপাতিক এইটুকু অংশটা আমাদের হয়ে গেছে এরপর আসো দ্বিতীয় নিউটন স্যারের দ্বিতীয় অংশ দ্বিতীয় অংশ কি বলছে বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তন সেইদিকে ঘটে এটা দ্বারা কি বোঝাইছে মনে করো বলটা তুমি যে বলটা যে এফ পরিমাণ বলটা তুমি প্রয়োগ করলা এক পরিমাণ এফ সমান এম এ আমরা শিখে নিলাম এই এফ পরিমাণ বলটা তুমি যেই দিকে ক্রিয়া করবা বস্তুর ভরবেগের পরিবর্তন সেদিকেই ঘটবে মনে করো একটা ফুটবল এদিকে যাচ্ছে এইদিকে যাচ্ছে তুমি যদি ফুটবলটাকে লাথি দিয়ে মানে পায়ের মাধ্যমে পরিমাণ বল এইদিকে বলের গতিটা আরো বেড়ে যাবে মানে বস্তুর এই ফুটবলের ভরবেগটা আরো বেশি মানে এই ফুটবলটা আরো তত জোরে যাবে আর কি এর মানে কি তুমি এইদিকে বল প্রয়োগ করছো তার মানে হচ্ছে এই ভরবেগের পরিবর্তন এদিকে করছে এখন একটা গড়িয়ে চলা ফুটবল এইদিকে যাচ্ছে তুমি কি করছো পায়ের মাধ্যমে কি হবে অর্থাৎ তার ভরবেগের পরিবর্তন হবে এই দিকে মানে তুমি যেদিকে বল প্রয়োগ করবা বস্তুর ভরবেগের পরিবর্তন সেদিকে ঘটবে মনে হয় বুঝতে পারছো তাহলে আমরা এখান থেকে কি শিখলাম বস্তুর কাকে বলে ভরবেগের মাত্রা শিখলাম